পীরেরা মরে গেলে সে কি আর কিছু দিতে পারে? তাদের কাছে যে আর লাভ কি? আমি অন্য কারণে বলছি না, যারা এই কথাগুলি বলে তাদের বড় হুজুর, তাদের বড় হুজুর দেওবন্দের অন্যতম বড় আলেম খলিল আহমদ সাহারানপুরি সাহেব, তিনি 25টা প্রশ্নের জবাব দিয়েছেন হারামাইন শরীফাইনের আলেমদের। এই 25টা প্রশ্নের জবাবে খলিল আহমদ সাহারানপুরি সাহেব জবাব দিয়েছেন। একটি ছিল মিলাদ কিয়াম, একটি ছিল হায়াতুন নবী, এইভাবে করে 25টা। তার মধ্যে একটা হলো আল্লাহর ওলিরা ইন্তেকাল শরীফের পরে তাদের রুহানি ফয়েজ পাওয়া যায় কিনা, এই বিষয়ে প্রশ্ন। তিনি জবাব দিয়েছেন এইভাবে, ওয়া উসুলু ফুয়ুদুল বাতিনিয়াতে মিন সুদুরিহিম আও কুবুরিহিম ফায়াসিহু আলা তারিকাতিল মারুফিয়া। যারা আল্লাহর ওলিদের ফয়েজ বুঝে তাদের কাছে এটা স্পষ্ট, আল্লাহর ওলিরা যেমন পৃথিবীতে থাকা অবস্থায়, শরীয়তে থাকা অবস্থায় তাদের সিনা মুবারক থেকে রুহানি ফয়েজ হাসিল করা যায়, আল্লাহর ওলিরা শরীয়তে পর্দা নিলে তাদের মাজার শরীফ থেকে, রওজা পাক থেকে তেমনি ভাবে রুহানি ফয়েজ হাসিল করা যায়। জোরে কোন সুবহানাল্লাহ।